দু হাজার পঁচিশ আইপিএলে যে কী হতে চলেছে, কলকাতার অধিনায়ক যে কে হতে চলেছে, এটা বলা খুবই বড় মুশকিল। এক সময় শোনা যাচ্ছে রিঙ্কু সিং অধিনায়ক হতে পারে, আবার শোনা যাচ্ছে ভেঙ্কটেশ আয়ার হতে পারে, আবার শোনা যাচ্ছে রাহানে হতে পারে, আবার শোনা যাচ্ছে কুইন্টন ডিকক হতে পারে। এবার কে হবে এইটা বোঝা একেবারে যায় না। তবে মানে কলকাতা নাইট রাইডার্স রাহানেকে দিতে চাইছে না, তার কারণ রাহানেকে এমনি প্লেয়ার হিসেবে খেলাতে চাইছে, হয়তো একাদশে খেলাবে, কিন্তু তাকে ক্যাপ্টেন্সি দিতে চাইছে না। তার কারণ সে যদি ক্যাপ্টেন্সি করে, এবার ক্যাপ্টেন্সি করে আদৌ কি ভালো ব্যাটিং করতে পারবে, এটা নিয়ে একটা সংশয় থাকছে। এটা পুরোপুরি বিশ্বাস করতে পারছে না যে সে ক্যাপ্টেন্সি নেওয়ার পরও ভালো পারফরমেন্স করতে পারবে, এই জন্য চাচ্ছে অন্য কেউ অধিনায়ক হোক। এবার সেটা ভেঙ্কটেশ আয়ার হতে পারে অথবা রিঙ্কু সিংও হতে পারে। রিঙ্কু সিংয়েরও কিন্তু ভালো, মানে কলকাতার অধিনায়ক হওয়ার চান্স বেশি রিঙ্কু সিংয়েরও। হয় রিঙ্কু সিং, না হলে ভেঙ্কটেশ আয়ার। দেশি কাউকেই করবে, বিদেশি কাউকে মনে হয় করবে না। কুইন্টন ডিককেরও কিন্তু ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা রয়েছে, রাসেলের অভিজ্ঞতা রয়েছে, কিন্তু ওদেরকে করবে না, ওদেরকে সম্ভব না। তার কারণ তরুণ কাউকে দিতে চাইবে। এবার তরুণ কাউকে বলতে ভেঙ্কটেশ আয়ার, রিঙ্কু সিং এই দুজনই আছে। আমি শিওর এই দুজনের মধ্যে যে কোনো একজনকে করতে পারে, হয় রিঙ্কু সিংকে করবে, না হলে ভেঙ্কটেশ আয়ারকে করবে। আর অ্যানরিচ নকিয়া চোটের জন্য পুরো অফিসিয়ালি এর কয়দিন পরই কিন্তু ঘোষণা করা হবে যে সে ছিটকে গেছে এবং অফিসিয়ালি কোনো প্লেয়ারকে কলকাতা নাইট রাইডার্স হয়তো কিনে নেবে, মানে কোনো বিধ্বংসী বোলারকে হয়তো কিনে নিতে পারে, সেটা বাংলাদেশের বোলার হতে পারে অথবা ওয়েস্ট ইন্ডিজের বোলার হতে পারে। তবে ওয়েস্ট ইন্ডিজের বোলার হওয়ার চান্সটা বেশি, তার কারণ ডিজে ব্রাভো যেহেতু মেন্টর রয়েছে ওই জন্য। আর ওয়েস্ট ইন্ডিজের সবাইকেই চাইবে। আর রোভম্যান পাওয়েল, রোভম্যান পাওয়েল তো রাসেলের বিকল্প হিসেবে খেলবে। তবে শোনা যাচ্ছে চার থেকে পাঁচটা ম্যাচ নাকি ডিজে ব্রাভো খেলাতে পারে এই এই প্লেয়ারকে, এই বিধ্বংসী ব্যাটারকে, রোভম্যান পাওয়েলকে। আর যদি রাসেল চোটের জন্য ছিটকে যায় তাহলেও রোভম্যান পাওয়েলকে খেলাবে। রোভম্যান পাওয়েল তো বাংলাদেশের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভালো ব্যাটিংও করেছিল, চাপের মুহূর্তে এসে ভালো ব্যাটিং করে দিয়েছিল। তাছাড়া তো রমনদীপ সিং টিং তো রয়েছে। রমনদীপ সিং আবার এই রিঙ্কু সিং কিন্তু আবার বিজয় হাজারে ট্রফিতে উত্তরপ্রদেশের হয়ে কিন্তু ক্যাপ্টেন্সিও করবে, এর আগেও ক্যাপ্টেন্সি করেছে, মোটামুটি অভিজ্ঞতা রয়েছে। অল্প কয়েকটা ম্যাচ মানে অভিজ্ঞতা কি মানে করতে পারে রিঙ্কু সিং হতে, তবে তার একটা ল্যাঙ্গুয়েজের সমস্যা রয়েছে। তবে ল্যাঙ্গুয়েজের সমস্যা নীতিশ রানারও ছিল, তবে সেও কিন্তু ক্যাপ্টেন্সি করেছিল। এখন কি করবে কলকাতা, যে কি করবে, কলকাতার অধিনায়ক কে হবে, এইটা একেবারে বোঝা বড় মুশকিল। আর শোনা যাচ্ছে কলকাতার একাদশে নাকি স্পেন্সার জনসনকে টানা খেলানো হবে। স্পেন্সার জনসনকে হয়তো খেলানো হতে পারে, অন্য বোলারকে নিয়ে হয়তো ব্যাকআপের জন্য রেখে দেওয়া হবে। স্পেন্সার জনসন খেলবে কলকাতা নাইট রাইডার্সের হয়ে। এর আগে তো জিটির হয়ে খেলেছিল, কিন্তু খেলবে কলকাতার হয়ে। স্পেন্সার জনসনও চোটের জন্য ছিটকে গিয়েছিল, কিন্তু বিগ ব্যাশে কিন্তু খেলবে। আর বিগ ব্যাশে খেলবে এবং সেখানে যদি পারফরমেন্স করে, ফর্মে চলে আসে তাহলে তো ভালো, যদি না খেলতে পারে সেক্ষেত্রে একটু চাপ হয়ে যাবে, তবে খেলবে কলকাতা নাইট রাইডার্সের হয়ে স্পেন্সার জনসন, তাকে চান্স দেওয়া হবে। এর আগেও কলকাতা নাইট রাইডার্স স্পেন্সার জনসনকে নিতে চেয়েছিল, কিন্তু টাকার জন্য নিতে পারেনি। সেইবার অবিশ্বাস্য পারফরমেন্স করেছিল, এই জন্য সব দল তাকে নিয়ে নিতে চেয়েছিল। আর এইবার অন্য কোনো দল নিতে চায়নি, কম টাকায় পেয়ে গেছিলো কলকাতা, তাই।